যে আর্মি চিফ পাঁচই আগস্টে সারাক্ষণ ইন্ডিয়ান আর্মি চিফের সাথে কথা বলছে হাসিনার বঞ্জামাই হাসিনার বঞ্জামাই জন্য মেডিকেলি আনফিট হওয়ার পরে আর্মি চিফ হয়েছে যার কমান্ডে আর্মি সবচেয়ে বেশি হত্যাকাণ্ড চালাইছে ছাত্র জনতার উপরে যেই শহীদের শরীরে বেধা ছেষট্টি পার্সেন্ট গুলি আসছে আর্মির অস্ত্রাগার থেকে আমার কথা না জাতিসংঘের কথা সেই আর্মি চিফ ইন্ডিয়া থেকে বাংলাদেশ বাঁচাইতেছে এ খোদা আমারে উঠায় না নয়তো দড়ি ফেলাও বায় উঠা যায় প্রফেসর ইউনুসের সামনে গিয়া রাজনৈতিক দলগুলো এক কথা বলে বাইরে এসে আর এক কথা বলে প্রফেসর ইউনুস দিস এস সাপা মাইড ওস্তাদের মাইড শেষ রাতে কইছে আপনারা যা চান লিখে দেন কোন সংস্কার চান কোনটা চান না কোনটা আংশিক চান কোনটা কোন সংস্কারই চান না সেটা লিখে যা চাইবেন আমাদের তো কোনো এজেন্ডা নেই সবাই মিলে যেটা চাইবেন শুধু সেটাই আমরা করি তবে আমরা ওয়েবসাইটে দিয়ে দেবো কে কি চাইছিলেন আপনারা কোন দল কোনটা ইয়েস বলছেন আমরা সারাজি কোন দল নো বলছেন আমরা রাজি না কোন দল বলছি আমরা সংস্কার আমরা সবাই ওয়েবসাইটে দিয়ে দেবো দেশে যে কোনো মানুষ দেখতে পাবে কোন কোন বিষয়ের প্রতি তার সম্মতি আছে কোন বিষয়ের প্রতি মানুষের সম্মতি নেই এটা কোনো কোনো গোপন জিনিস না এটা এটা রাজনৈতিক দলের একটা বক্তব্য আপনি বলেন যে আমি কোনোটার দিকে সম্মতি নেই লিখে দেন আমরা একটা ওয়েবসাইটে দিয়ে দেবো যে এটা এই দলের তারা বলেছেন কোনোটার প্রতি সম্মতি অথবা আমরা সব কারোর দিকে আমরা একমত হলো আমরা একমত হতে পারি আমরা কিছুটা সংশোধন সাপেক্ষে একমত হতে পারি অথবা এইটাতে আমরা রাজি না এটা আমরা চাই না হইতে পারে আপনাদের ইচ্ছাটা প্রতিফলন করে আমাদের দায়িত্ব হলো জাতির সামনে আপনাদের ইচ্ছাগুলোকে তুলে ধরা এর ভিত্তিতে আমরা কী কাজ করব সেটা আমরা পরে দেখার পরে ঠিক করবো যে এটা কী করা যায় আপনাদের বক্তব্যগুলো কী আছে বুঝছেন ব্যাস মুখে এখন তালা এইবার রাজনৈতিক দলগুলো বুঝবে অ্যাকাউন্টেবিলিটি কারে বলে দায় নেওয়া কাকে বলে এইবার তারা বুঝবে রাজনীতি জিনিসটা কত কঠিন জটিল এটা ছেলের হাতের মোয়ানা এতদিন ভাল সুন্দর সাথে খেলছে তো বুঝতে পারে নাই রাজনীতি কত কঠিন কঠিনের সাথে খেলতে গেছে এ একাই খেলা একটা কথায় রাজনৈতিক দলগুলোকে বলি কোন বিশেষ দলকে উদ্দেশ্য করে বলতেছি না সবাইকে বলতেছি বাংলাদেশে ইন্ডিয়ান ব্যাগেজ নিয়ে রাজনীতি করার দিন শেষ ইন্ডিয়ান ব্যাগেজ থাকলে আপনার রাজনীতির কোনো ভবিষ্যৎ নাই আপনি যত বড় রাজনৈতিক দল হন না কেন কোনো লাভ নাই পিনাগিরা আপনি হুতে ফেললেও আপনি বেচবেন না পিনাকি হইতে যাবে কিন্তু আপনি বেচবেন না বাংলাদেশের রাজনৈতিক বাস্তবতা আপনাদের ইন্ডিয়ান নিয়ে করতে দেবে না প্রতি এই সরকার দেন বিপ্লবী সরকার গঠন করেন জন জনআকাঙ্ক্ষা বিপ্লবী সরকার থাকবে ততদিন যতদিন হাসিনার এই বাকি তার মাসে ততদিন পাঁচই আগস্টের পরে যে সুযোগ আমরা হারাইছিলাম যে হারানোর সময় আবার ফিরে আসছে এই মুহূর্তে আবার হারায় যাওয়ার আগেই বিপ্লবী সরকার গঠন করেন দেশের রাজনীতির গুণগত পরিবর্তন হয়েছে তাকে ধারণ করেন বিপ্লবী সরকার গণপরিষদের নির্বাচন সবাই নির্বাচন নির্বাচন করছে দ্রুত করে এক মাসের মধ্যে গণপরিষদ নতুন সংবিধান নির্বাচন করেন সেইখান সেই সময় বিপ্লবী সরকার সংস্কার সম্পন্ন করবে নতুন সংবিধান রচিত হলে গণপরিষদ ভেঙ্গা দিয়া সেই নতুন সংবিধানের অধীন নির্বাচন হোক আপনারা সবাই উৎসবের সাথে সেই নির্বাচনে অংশ নেন আমি ব্যক্তিগতভাবে চাই প্রচারের উন্নয় জাতির নেতৃত্ব থেকে যেন তারপরেও বিদায় না নেন তিনি যেন রাষ্ট্রপতি পদকে অলঙ্কৃত করেন তিনি আসলে অলঙ্কার হয়ে উঠবেন রাষ্ট্রপতি পদের জন্য আমরা উনার অভিভাবকত্ব এত তাড়াতাড়ি হারাইতে চাই না বাংলাদেশকে আমাদের শক্ত অর্থনৈতিক এবং রাজনৈতিক ভিত্তির উপরে দাঁড় করানোর জন্য প্রফেসর ইউনুসের অভিভাবকত্ব আমাদের দরকার ছাত্র জনতার আকাঙ্ক্ষার রাষ্ট্র তৈরি করে দেওয়াটা আমাদের দায়িত্ব এবং কর্তব্য আমাদের সেই প্রতিশ্রুতি ভুলে গেলে চলবে না আমরা এক কঠিন জটিল সন্ধিক্ষণে দাঁড়ায় আছি একদিকে ভয় অন্যদিকে সম্ভাবনা যারা সত্যকে বিকৃত করছে ইতিহাসের নির্মম বাস্তবতাকে উপহাস করছে তারা শুধু নিজেদের মানবিকতাই হারায়নি তারা আমাদের ভবিষ্যৎকেও হুমকির মুখে ফেলে দিছে কিন্তু ইতিহাস সাক্ষী জুলুম কখনো টেকসই হয়নি জুলুম কখনো টেকেনি জালেম কখনো টেকেনি প্রত্যেকটা ফ্যাসিস শক্তির শেষ আছে আর সেই শেষ তারাই ডেকে আনে যারা সত্যকে মুছে দিতে চায় ওয়াকারের বিরুদ্ধে কিছু বিল বললে হুক্কা হুয়া শুরু করে দেয় ডিজিএফআই এর পেইড এজেন্টরা ওয়াকারের জন্য নাকি ইন্ডিয়া বাংলাদেশে আক্রমণ করে নাই খারান খারান আইসানি আমি না আমি না ঘোড়ায় আসবো ডিজি এফআই ভালো কবি ভালো বয়ান দা ডিজি এফআই নাকি একাই গুম করে না আরো সবাই করিছে তাই ডিজি এফআই অত খারাপ না হ্যাঁ ডিজি এফআই ভালো খুবই ভালো ছেলে সন্ধ্যাবেলা হাত মুখ ধুয়ে বসে তাই না এবার আসেন হাদানকারী আফসোস লীগের আলাপে ফিরে আসি আবার যারা জুলুমকে অস্বীকার করছে যারা উপহাস করছে তাদের ক্ষমা নাই আমি পবিত্র কোরআন শরীফের একটা আয়াত পড়ি সেখানে ঠিক একই ধরনের বার্তা আছে যারা অপরাধী তারা বিশ্বাসীদের উপহাস করত। এবং তারা যখন তাদের কাজ দিয়ে গমন করত তখন পরস্পরের চোখ টিপে ইশারা করত তারা যখন তাদের পরিবার পরিজনের কাছে যুগ বদলায় বদলায় জালিমরা না ওই একই আবরণ নিয়ে ফিরে আসে বারবার আর পবিত্র কোরআনে বলা আছে কি করতে হবে কোনটা আমাদের করণীয় আর এদের ভাগ্যে কি আছে সেটা বলা আছে তারা সামান্য হেসে নেই শীঘ্রই তাদের কৃতকর্মের জন্য প্রচুর কাঁদবে এখন প্রশ্ন হচ্ছে কেন কিভাবে তাদের এই সাহসটা তৈরি হইল কারা এই সাহস তৈরিতে ভূমিকা রাখলো আসেন সেটা বুঝে দেখি পাঁচই আগস্টের পর আমরা দেখছি সমস্ত ছিল যেমন ধরেন ক্যান্টনমেন্টগুলোতে তারপরে জাতীয় স্থানীয় পর্যায়ে বিএনপি জামাত কিছু নেতা এমনকি পুলিশ ডিজাইফ নিরাপদে সীমান্ত পার করে দিল আর্মির হেফাজত থেকে পালায় গেল লেফটেন্যান্ট জেনারেল মুজিব কাউকে এর জন্য দায়ী করা গেছে করা কেন করা যায়নি আসেন সেটা বুঝে দেখি সবচেয়ে বেশি ঝামেলায় মোদি আন্দোলন বিপ্লব দমনে পুলিশের পোশাকে অন্য দেশের নাগরিকদের থাকার। বলছে নিজেই। প্রমাণ অনুমান না হাসিনার বিরুদ্ধে না ভারতের মোদীকে এখানে মামলায় ঢুকাবে মোদীর আরো সমস্যা আছে বিএনপি সালাউদ্দিন সাহেবকে কিভাবে ঢাকা থেকে ধরে নেওয়ার পর ইন্ডিয়া পাওয়া যায় সুখরঞ্জন বালিকে কিভাবে হাইকোর্টের সামনে থেকে অপহরণ করার পর ইন্ডিয়ার জেলে পাওয়া যায় মোদীকে এটার জবাব দিতে হবে তো ইন্ডিয়াকে রাষ্ট্র হিসেবে এটা জবাব দিতে হবে তো হাসিনাকে তার দলের সব দুর্নীতির কেন সহায়তা দিছে ইন্ডিয়া আর কিভাবে বাংলাদেশের রাজনীতিতে হস্তক্ষেপ করছে সেটা তো আমরা জানি হাসিনার অপরাধের সলিড এভিডেন্স পাওয়া গেছে জাতিসংগ থেকে আমরা করি নাই প্রফেসর ইউনূস করে নাই প্রফেসর ইউনূস প্রশাসন করে নাই করছে থার্ড পার্টি জাতিসংগ এইটার কোনো যদি কিন্তু নাই এর সে সলিড এভিডেন্স হয় না বাংলাদেশের আদালতে বৈজ্যতি এটা মুক্তি ঠেকাইতে চায় এইটা ভারত রাষ্ট্রের জন্য জরুরি কিভাবে ঠেকাবে একটাই রাস্তা আছে প্রফেসর ইউনুসকে যত দ্রুত সম্ভব বিদায় দেওয়া প্রফেসর ইউনুসকে বিদায় দিতে পারলে বাংলাদেশের সবকিছু আগের অবস্থায় চলে যাবে এইখান থেকে পাইছে সাহস আবার আগের গৌর আবার হেডং নিয়ে আমরা আসতেছি আর টাকা পয়সা তো আসেই সবাই রে কিনে ফেলবে এই হইতেছে প্ল্যান সেই জন্য আগাম নির্বাচন দ্রুত নির্বাচন এই সমস্ত আলাপ তিস্তানিয়া প্রোগ্রাম করে আর এক্সিকিউট করে কি দ্রুত নির্বাচন আর প্রফেসর ইউনুসের দ্রুত বিদায় এই ইন্ডিয়ান প্ল্যান এক্সিকিউট করে আপনারা বুঝা হোক না বুঝা হোক ইন্ডিয়ান ব্যাগেজ কান্দে নিচ্ছেন এই ব্যাগেজ আমরা মাইনা নেব না কোনো মাইনা নেব না বাংলাদেশের রাজনৈতিক দলগুলো কখনো জনগণকে দেওয়া প্রতিশ্রুতি রাখে নাই ইতিহাস সাক্ষী উনিশশো নব্বই তিন জোটের রূপরেখা রাখে নাই তত্ত্বাবধায়ক সরকারকে প্রশ্নবিদ্ধ করছে প্রথমে বিএনপি বিচারপতির বয়স বাড়ায় এরা ক্ষমতায় থাকার জন্য সব কিছু করতে পারে বিএনপি নির্বাচনের আগে যাই বলুক এটা রাখবে না সে কোনো সংস্কার করতে দিতে চায় না নির্বাচন হইলে সব কিছু ফেলবো এটা হইতেছে ওই সেই প্রেমিকের মতো যে প্রেমিকার সামনে এসে তার সাথে প্রেম করার জন্য যা কিছু বলে কিছু মিথ্যা কথা বলতেছে তারা প্রেমিকার সামনে উত্তেজিত নির্বাচনের জন্য কোনোটা রাখবে না সে কোনো সংস্কারও করতে দিতে চায় না আমলিক নিষিদ্ধের কথা বললে বলে জনগণ ঠিক করবে আরে বাবা জনগণ কেমনি ঠিক করবে গণভোট করে দেয় তো গণভোট করেন এখন আমলিক নিষিদ্ধের প্রশ্ন সেটা তো করতে দিতে চান না সামনে সংসদ নির্বাচনে আওয়ামী লীগকে অংশ নিতে দিলে আপনি কবে জনগণের রায় নেবেন আওয়ামী লীগ নিষিদ্ধের ব্যাপারে জনগণ করবে কিভাবে করবে সেটা তো বলতে হবে জনগণ তো একটা বিমূর্ত জিনিস মানে আপনি একটা ধোয়াশা তৈরি করতেছেন জনগণ নামের এক বিমূর্ত শক্তির অনুমোদনের কথা বইলা এই সরকারের নাকি ম্যান্ডেট নাই সংবিধান সংস্কারে তো বিএনপির ম্যান্ডেট থাকবে সে টু থার্ড মেজরিটি পাবে কিভাবে জানে পাবে না তো তার মানে সংবিধান সে পাল্টাতে পারবে না তখন বলবে আমরা কিভাবে পাল্টাবো আমাদের তো মেজরিটি নাই তারপরে প্রশ্ন থাকে সে কি সংবিধানের মূল নীতি পাল্টাতে পারবে যদি মেজরিটি টু থার্ড মেজরিটি পায়ও পারবে না কারণ যে সংবিধানের অধীনে সে নির্বাচন করবে শপথ নিবে সেই সংবিধানের মূল নীতিকে সে পরিবর্তন করতে পারবে না নির্বাচন হইলে কোনো বিচার হবে না আপনারা লিখে রাখতে পারেন মোদি আর ইন্ডিয়া আবার চিরজীবনের জন্য মাপ পেয়ে যাবে ওই সংবিধানে থাকবে ধর্মনিরপেক্ষতা গণতন্ত্র বাঙালি জাতীয়তাবাদ আর সমাজতন্ত্র সেটা আমাদেরকে এত রক্তের পর বিপ্লবের পরেও আমাদেরকে ওই সংবিধানের জন্য হাত আমরা করে ফেলবো কম্প্রোমাইজ করে ফেলবে যারাই ক্ষমতায় আসুক কে আসবে আমি জানি না যারাই আসুক রাজনৈতিক দল তারাই কম্প্রোমাইজ করে ফেলবে আমাদের করণীয় একটাই হাসিনা আর তার দোসরদের বিচার নিশ্চিত করা রাষ্ট্রের ন্যায়ের ভিত্তি পুনর্নির্মাণ করা আমাদের রাজনীতি কোনো আপোষের রাজনীতি হইতে পারে না আমাদের লক্ষ্য একটাই ফ্যাসিবাদের শেষ চিহ্ন ফেলা আমরা জানি এই পথ সহজ না বাধা আসবে কিন্তু এই লড়াই শুধু রাজনীতির লড়াই না এটা আমাদের অস্তিত্বের লড়াই নেতৃত্বে আমরা একটা নতুন অধ্যায়ের সূচনা দেখছি এই মুহূর্তটা আমরা হারাইতে পারি না আমাদের সাহসী হইতে হবে সংগঠিত হইতে হবে এই লড়াই শুধু আওয়ামী ফ্যাসিবাদের বিরুদ্ধে না এটা পুরো সিস্টেমকে বদলে দেওয়ার লড়াই এটা একটা বিপ্লবী আন্দোলনের ভিত্তি আমরা একটা নতুন বাংলাদেশ গড়ব একটা ন্যায়ের বাংলাদেশ গড়ব একটা ইনসাফের বাংলাদেশ গড়ব একটা মানুষের বাংলাদেশ গড়ব ইতিহাস আমাদের দিকে তাকায় আছে আমরা কি আমাদের সেই দায়িত্ব পালনে প্রস্তুত ইনক্লাব সিন্দাবাদ